দেয়াল ভেঙে বের করা হচ্ছে যশোরের মাস্তান খ্যাত 40 মণ ওজনের একটি গরু। ছোট অবস্থায় এই গরুটিকে গোয়াল ঘরে রাখার পরে এখন কিন্তু সেই দরজা দিয়ে আর এই গরুটিকে বের করা সম্ভব হচ্ছে না। তাই দেয়াল ভেঙে দরজা তৈরি করে তারপরে এই গরুটিকে বের করা হচ্ছে।
এই দেখেন, সাবধান দেখেন।
দর্শক দেখতেই পাচ্ছেন,
ওরে সর্বনাশ,
যশোরের মাস্তান খ্যাত গরুটি কিন্তু অনেক শক্তিশালী। গরুটিকে রাখার জন্য 10-12 জন লোক আসছে, তারপরে কিন্তু এই গরুটিকে রাখা অসম্ভব হয়ে পড়ছে।
গাছ ভেঙে যাবে না তো?
দর্শক, ফার্মে লালন পালন করা গরু কিন্তু এরকম শক্তিশালী হয় না।
যে অবস্থা করতেছে তো।
আর এই গরুটিকে কিন্তু ন্যাচারাল খাবার খাওয়ানোর কারণে এই গরুটি এত শক্তিশালী। পাচ্ছেন যে 10-12 জন লোক এই গরুটিকে রাখতে পারছে না। এই গরুটি কিন্তু লাইভ ওয়েটে মাপা হয়েছে, এই গরুটি কিন্তু একদম 40 মণ ওজন।
এই ভাই, এই দেখেন, এই দড়ি ধরে রেখেন কিন্তু, সাবধানে ধরে রেখেন।
এই গরুটিকে দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে লোক এসে বাড়িতে ভিড় জমায়। তো দেখতেই পাচ্ছেন আশেপাশের লোকজন কিন্তু দাঁড়িয়ে আছে এই গরুটিকে দেখার জন্য। দর্শক, এবারের কুরবানি ঈদে কিন্তু সর্বোচ্চ বড় গরু প্রায় 40 মণ ওজন।
ভাই সাবধানে সাবধানে কিন্তু।
তুমি নিচে নামতে তোমার কি আছে ভাই সাহেব একটা জিনিস।
ভাই দড়ি ভালো করে ধরেন কিন্তু, হ্যাঁ টান দিলে কিন্তু আপনারা এই চারজনেও কিন্তু ধরে রাখতে পারবেন না।
খোল ভুসি ভুট্টার গুঁড়ো কাঁচা ঘাস, হ্যাঁ সব প্রাকৃতিক খাবার।
মানে সব মানে প্রাকৃতিক খাবার আপনি খাওয়ান, মানে কোনো প্রকারের ফিড বা ওই যে ওষুধ ইনজেকশন টিনজেকশন দিচ্ছেন না তো?
না ভাই, না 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 না।
হ্যাঁ, এখানে একটু দাঁড়ান, দেখতেই পাচ্ছেন যে গরুটা কিন্তু এই যে ভাইয়ের থেকেও বড়।
ওই পাশে একটা লোক আছে, দেখেন দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ওই যে ওই পাশে কিন্তু একজন বাতাস দিচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, ওই যে এত বড় গরু।
পানি দাও, কিছু পাবে না।
আসলে আমার দেখা সবচেয়ে বড় গরু কিন্তু এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এটা দীর্ঘ 4.5 বছর ধরে পালন করতেছে। এখন অনেক বড় হয়ে গেছে। এটাকে কোনো আমরা আজে বাজে কোনো খাবার খাওয়াই না, এটাকে প্রাকৃতিক খাবারই খাওয়াইছি, খোল ভুসি ভুট্টার গুঁড়ো এগুলোই কাঁচা ঘাস। হ্যাঁ, এখন আমি চাচ্ছি যে গরুটা কোনো শিল্পপতি বা ভালো মনের মানুষ কুরবানির উদ্দেশ্যে আমার কাছ থেকে নিয়ে যাক, নিয়ে আমাকে মানে অনেক কি ঝামেলা হচ্ছে, মানে এত বড় গরু পালন করা অনেক কষ্টকর। এটা তো শখ করে পালন করছি, এটার কোনো হিসাব রাখি না। এখন যত সময় খাওয়া রুচি থাকে তত সময় পর্যন্ত আমরা খাবার দিই, দিয়ে দিই।
মানে খাবার দিয়েই থাকেন, কষ্ট হয়ে যাচ্ছে নাকি?
অনেক কষ্ট, অনেক কষ্ট। আমার বাবা দেখেন অনেক বয়স হয়ে গেছে, কাজকাম করতে পারে না। আমাদের ওইরকম সামর্থ্য নেই যে গরুটা পালন করার এখন আর। আমি চাচ্ছি যে কোনো সহৃদয় ব্যক্তি কোরবানির উদ্দেশ্যে গরুটা কিনে নিয়ে যাক।
গরুটা সামনাসামনি যদি আসেন তাহলে দেখতে পারবেন যে কত বড় এই গরুটা। আচ্ছা ভাই, এটা কি এবার কুরবানিতে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, কোরবানির জন্য বিক্রি করবো।
আচ্ছা, যে কুরবানিতে বিক্রি করবেন, কেমন দাম দিচ্ছেন এটার?
ভাই চাচ্ছি যে সামনাসামনি গরু দেখুক, দেখে তারপরে।
হ্যাঁ।